আজকে চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার, পিরোজপুর থেকে বরগুনা হয়ে আমরা কুয়াকাটা যাচ্ছি। সাথে আছে আমাদের, আগে তো সুমন ভাই ছিল, এখন সুমন স্যার, সুমন স্যার আর আমাদের হ্যাঁ ব্যাপারী স্যার।
ব্যাপারী
আর
লুকিং গ্লাসে দেখেন,
কই কই দেখা যাচ্ছে না, এই যে সে ডাক্তার স্যার মনে হইতেছে আমাদের কাশেম স্যার।
এই ফেস দেখায় না, একদম ফুল প্যাকেজ। ওই যে রাজীব।
সকাল, এখন সকাল বাজে হচ্ছে আটটা বিশ, রওনা দিয়েছি, দেখি কখন পৌঁছাই। Tata, bye bye Pirojpur and Barguna.
আমরা এখন বরগুনায় আছি, পাথরঘাটা।
বর্তমানে বরগুনা আছি। এ মনু, আমরা এখন আছি কোথায়?
বাইনচটকি,
বাইনচটকি, বাইনচটকি বিষখালী নদীতে।
বাইচটকি। এটা হচ্ছে বিষখালী নদী।
পেছনে সুন্দরবনের অংশ, খালের সাথে কোনো ইয়ে হয় পূর্ণ পূর্ণ নদী।
আমরা ওই পাশে, ওই আমাদের এই পাশটা সুন্দরবনের অংশ, ওই যে পাশটা এটা সুন্দরবনের অংশ। আমরা এখান থেকে পার হয়ে যাব।
দেখেন এরা সুন্দরবন থেকে আসছে,
এটাও বরগুনা, ওই পাশটাও বরগুনা।
এরা সুন্দরবন থেকে আসছে,
ট্রলারে পার হব।
এরা সুন্দরবন থেকে আসছে,
রাজহাঁস দেখেন,
সুন্দরবনের বাসী যাত্রী,
সুন্দরবনের যাত্রী।
রাজহাঁস দেখ,
ওই যেগুলো হচ্ছে দেরার রাজহাঁস, হ্যাঁ, আর মুয়ার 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 ঘাট,
We are in the ferry ghat.
কিন্তু পার হবো ট্রলারে।
বাট ওই পার দ্যাট
নদী।
নদী বাই ট্রলার। আমরা এখন একটা ট্রলারে পার হচ্ছি, বিষখালী নদী। তোদের একটা নতুন জিনিস দেখাই, এটা হচ্ছে হোগল পাতা। এইগুলা দিয়ে হোগলা হোগলা তৈরি করে না পাটি, সে পাটি, সেই পাটির পাতা এগুলা হোগলা, এগুলা শুকায় বানায়। এই কোথায় এমন আয় মনু আয়, হ্যাঁ পাউরুটি খাইবে? ওরে খাও মনু খাও। এই পারছে রে, পারছে পারছে। ওই যে ওই যে আরেকটা আছে, আরেকটা আছে, ওরে দেন ওরে দেন ওরে দেন ওরে দেন। আর ওরে দিলেন না, ও পারবে না, কে কইছে?
হ্যাঁ, এই পাশে বরগুনা আর এই পাশে হলো পটুয়াখালী। এটা হচ্ছে পায়রা নদী।